পথ দুর্ঘটনা এড়াতে সাগরদিঘী পুলিশ প্রশাসনের নয়া উদ্যোগ। মুর্শিদাবাদের সাগরদিঘী রতনপুর ট্রাফিক গার্ডের উদ্যোগে স্পিড চেকিং। মূলত বারো নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনার হার কমাতে এই উদ্যোগ জঙ্গিপুর জেলা পুলিশ রতনপুর ট্রাফিক ওসির পক্ষ থেকে। গাড়ির চালক ও স্থানীয় বাসিন্দারা জানান, বেশিরভাগ মোটর চালিত গাড়ি দ্রুত গতি থাকায় প্রায় পথ দুর্ঘটনা লক্ষ্য করা যায়। এই পদক্ষেপের কারণে পথ দুর্ঘটনা কমে যাবে এমনটাই বলেন তারা। থানা প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার আবাল বৃদ্ধ বনিতা। সাগরদিঘি থেকে কুরবান শেখ ও জয়ন্ত রায় রিপোর্ট, বিউ।
কি কারণে আপনাকে ডাকা হলো?
হ্যাঁ, আমাকে দেখা হলো স্পিডের লিমিটটা দেখার জন্য, আমার কত স্পিডে আসছিলাম।
কি কারণে ডাকা হলো? আচ্ছা আচ্ছা, এটা কি আহ, যে আহ, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে পদক্ষেপটা নেওয়া হচ্ছে এটা ঠিক না ভুল?
হ্যাঁ ঠিক, অনেক গাড়ি ওভার স্পিডে আছে, এগুলো চেক করা অবশ্যই উচিত।
এতে কি অ্যাক্সিডেন্টের হার কমবে বলে মনে হয়?
অবশ্যই কমবে, সামনে ব্যারিকেড আছে, অনেকজন আমরা তখন ডেলি আসি, এটা লোকাল লোকাল রোড বলে আমরা চিনি, যা আসি। এবার অনেক মনে আনকা আসে তো সামনে স্পিডে সমস্যা হতে পারে, সামনে বিপদ ঘটতে পারে, এর জন্যে সতর্ক করা অবশ্যই উচিত।
আপনার নাম?
আমার নাম সৌরভ সাহা।
আপনার গাড়ির চালক, তাই তো?
হ্যাঁ, আমি ড্রাইভার ড্রাইভার।